সৌদি আরবে দুই দিনের সফর শেষে স্থানীয় সময় বুধবার মধ্যপ্রাচ্যের আরেক দেশ কাতারে পৌঁছান ট্রাম্প। সেখানে তাকে রাজকীয় অভ্যর্থনা জানান দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। এরপর দোহায় দ্বিপক্ষীয় বৈঠকে বসেন দুই নেতা। এ সময় ভূরাজনৈতিক নানা বিষয়ে আলোচনা করেন তারা। একই দিন বিশ হাজার কোটি ডলারের চুক্তি করেন মার্কিন প্রেসিডেন্ট ও কাতারের আমির। এর আওতায় শতাধিক বোয়িং বিমান কেনার চুক্তি করেছে কাতার এয়ারওয়েজ। তবে বোয়িংয়ের কোন মডেলের বিমান কেনা হবে এখনও নির্দিষ্ট করে কিছুই জানা যায়নি। পাশাপাশি দুই দেশের প্রতিরক্ষা ব্যবস্থা উন্নতিকরণে চুক্তিবদ্ধ হন তারা।
Long time, and uh, this is an outstanding man.
চমৎকার কিছু সময় কাটিয়েছি।
He's a great man, and uh, we're gonna help each other.
আমরা বিশ্ব পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি। রাশিয়া এবং Ukraine নিয়ে কথা হয়েছে, যেখানে কাতার অসাধারণ ভূমিকা রেখেছে।
The United States is in a very strong position militarily.
আমরা Iran নিয়েও আলোচনা করেছি।
You have the best equipment anywhere in the world.
আমার মনে হচ্ছে কোনো না কোনোভাবে এটা সমাধান হবেই।
Uh, you're buying a lot of that equipment, actually, and I think we're gonna see some of it in action tomorrow.
And we discussed many issues, our, bi- our great bilateral relationship, and also the situation in the region.
চুক্তি স্বাক্ষরের পর দুই দেশের সম্পর্ক এক অনন্য মাত্রায় পৌঁছেছে। এই ঐতিহাসিক সফরের জন্য মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ।
Of course, I think after signing these documents,
কাতার সফর শেষে সংযুক্ত আরব আমিরাতে যাবেন ট্রাম্প। সেখানে তার মধ্যপ্রাচ্যের সফর শেষ হওয়ার কথা থাকলেও ট্রাম্প জানিয়েছেন তিনি তুরস্কের ইস্তাম্বুলেও যেতে পারেন। সেখানে রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতির আলোচনা হবে। এই আলোচনায় অংশ নিতে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি আসবেন। ট্রাম্প জানিয়েছেন তিনি তুরস্কে না গেলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নাও আসতে পারেন। মৌসুমী সাথী, সময় সংবাদ।